বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ঈদে যে তিনটে ছবি রিলিজ করেছে, শাকিব খানের বরবাদ, শাকিব খান ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ, এবং তার পাশাপাশি সিয়াম আহমেদের জঙ্গলি এবং অবশ্যই আফরান নিশোর দাগি। তো এই তিনটে ছবির আজকে সাতচল্লিশতম দিন পার করে ফেললো এবং সাতচল্লিশতম দিনে এসে ছবিগুলো কত কালেকশন করেছে, কত কালেকশন হয়েছে টোটাল সেটা আপনাদেরকে জানাবো, এবং কটা করে শো পেয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল দিয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে এবং কত কালেকশন এসছে, টোটাল কালেকশন কত হয়েছে মাল্টিপ্লেক্স থেকে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা যদি বরবাদ নিয়ে কথা বলি, বরবাদ ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে সাঁইত্রিশটা, তার মধ্যে একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার সেইভাবে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল হয়নি। এবার যদি আমরা কালেকশানের দিকে তাকাই তো ছবিটা আজকে সাতচল্লিশতম দিনে এসে কালেকশন করছে এগারো লক্ষ তিরানব্বই হাজার টাকা, এগারো লক্ষ তিরানব্বই হাজার টাকা ছবিটার কালেকশন করেছে। আবারও ডবল ডিজিটে কালেকশন এসছে। এবার যদি আমরা টোটাল কালেকশনের দিকে তাকাই তো তার আগে ছেচল্লিশ দিন ছেচল্লিশ নম্বর দিন পর্যন্ত ছবিটার কালেকশন ছিল চোদ্দো কোটি বাষট্টি লক্ষ টাকা এবং আজকে যদি এগারো কোটি এগারো লক্ষ তিরানব্বই হাজার টাকাটা যোগ করি তাহলে টোটাল হচ্ছে চোদ্দো কোটি চুয়াত্তর লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মোটামুটি বরবাদ সিনেমার মোটামুটি বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার যদি আমরা জঙ্গলি বা দাগি নিয়ে কথা বলি তো জঙ্গলি ছবিটা টোটাল শো পেয়েছে সাতচল্লিশ নম্বর দিনে উনিশটা এবং তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো কালেকশন হয়েছে ছ লক্ষ বাহাত্তর হাজার টাকা, ছ লক্ষ বাহাত্তর হাজার টাকা ছবিটা কালেকশন করেছে মাল্টিপ্লেক্স থেকে এবং ছবিটার চুয়াল্লিশ নম্বর দিন পর্যন্ত কালেকশন ছিল তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা এবং তার সঙ্গে যদি ছ লক্ষ বাহাত্তর হাজার টাকাটা যোগ করি তাহলে টোটাল কালেকশন তিন কোটি চুয়াত্তর লক্ষ টাকা। তো ছবিটা তিন কোটি চুয়াত্তর লক্ষ টাকা এখন পর্যন্ত ওভারঅল কালেকশন করতে পেরেছে আমাদের জঙ্গলি ছবিটা। এবার যদি আমরা আফরান নিশোর দাগি নিয়ে কথা বলি তো দাগি ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে দশটা, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো কালেকশন হয়েছে তিন কোটি আটত্রিশ লক্ষ টাকার মতো এবং ছবিটার আগের দিন পর্যন্ত মানে ছেচল্লিশ নম্বর দিন পর্যন্ত কালেকশন ছিল পাঁচ কোটি একষট্টি লক্ষ টাকা এবং তার সঙ্গে যদি আমরা তিন কোটি আটত্রিশ লক্ষ তিন কোটি তিন লক্ষ আটত্রিশ হাজার টাকাটা যোগ করি তাহলে টোটাল কালেকশন হচ্ছে পাঁচ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি যে তিনটে ছবি রিলিজ করেছে তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।